আমরা দু হাজার বিশের মার্চ মাসে বিয়ে করছি আর কি মাঝামাঝি মাঝে পনেরো তারিখে এই তো বিয়ে করছি মানে ওর নানা আমার আর কি পরিচিত নানা নানা আমার অনেক পরিচিত তো ওইখান থেকে আর কি তারা তারাই আর কি সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে তারপর আর কি আমাদেরকে বিয়ে করেছে আলহামদুলিল্লাহ সব দিক থেকে ভালো আছে আমার বাবা মা সাপোর্ট আছে আমার আর কোনো কিছু বলার নেই এর থেকে আর বেশি কিছু চাওয়া পাওয়া যায়